এত টেস্ট হয়েছে যা বলার মতো না। এদিকে আবার বৃষ্টি পড়তে আছে, সেই একটা স্বাদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে রেস্টুরেন্টের স্টাইলে একটা ভুনা খিচুড়ি করবো। রেস্টুরেন্টের ভুনা খিচুড়ি কেন এত মজা হয় সেটা আজকে আমি দেখাবো। কেজি পরিমাণ মুরগির গোস্ত লইছি, 3 পোয়া সাকর চাল লইছি, মুসুরি ডাল, খেসারি ডাল আর এই হচ্ছে মুগ ডাল। খিচুড়ি করার জন্য মাংসটা একটু হলুদ মাইকা ভাইজে নিতে হবে। লেবুর রস দিলে খিচুড়িটার টেস্ট বাড়বে, এই জন্য একটু লেবুর রস দিয়ে দিছি। দর্শক, এই লেবুটা কিন্তু আমার গাছের লেবু, ওই ওখানে যে গাছটা দেখছেন ওই গাছের লেবু। হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। আমি এই হলুদ মরিচ মাইকিয়ে দিছি। এখন এটা একটু তুমি ওই চুলাটায় এই ভাইজা দাও, আর আমি এদিকে ওই ডাল 3 পদ একাত্রে ভাইজে নিই।
ঠিক আছে।
এবার চুলায় কড়াই বসাই দিলাম, এখন ডালগুলো ভাইজে নিই। ডালগুলো টালিয়ে নিছি, এখন উঠামো। ডালগুলো টালা হয়েছে প্রায়। এবার ডালগুলা ঠান্ডা পানিতে ভিজেই রাখবো। বৌমা, তোমার দিকে কইলাম যে ওই চুলায় গোস্তটা ভাজিয়ে রে মা।
জি। এই চুলোই তো আমি সময় পাইছি, আমি আবার ও চুলে।
ও, একটু গরম চুলা পাইছো, এখন এই চুলাটা ভাজবা। আচ্ছা ভাজো। ডাল ভিজানো পানিতে আমি চালটাও ভিজিয়ে দিলাম। রেস্টুরেন্টে যেভাবে স্বাদ পান সেইভাবেই আজকে স্বাদ পাবেন ইনশাল্লাহ। তুমি গোস্তটা ভাজতে থাও, আমি চালটা ডালটা ধুইয়ে আনি। ক্যামেরাম্যান চাপি দিলাম।
আনছি। দেন।
চালটা ধোয়া হয়েছে, সাইড ধোয়া দিয়েছি চালটা। এখন এই ডাল চাউল এখন আমি এটা সেঁকে নেব। বৌমা, রোস্ত ভাজা হয়েছে, উঠে গেলাম।
জি।
খিচুড়ি রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম, তেল, এলাচ, দারচিনি, পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ বাটা, মশলা কষানোর জন্য একটু পানি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, মশলা কষানোর জন্য একটু পানি, জিরা ধনিয়ার গুঁড়ি, স্বাদ মতো লবণ, কয়টা কাঁচামরিচ। মশলা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দেবো। বৌমা মাংসটা দিয়ে দাও, দাও সব দাও। মাংসটা কষানো হয়েছে, এবার চালগুলো দিয়ে দেবো, চাউল ডাল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিছি। এখন আমি ঢাকিয়ে রাখবো, উতলেই উঠলে এরপরে দমে রেখে দেবো। ও এই যে উতলেই আসছে, এখন উতলেই আসছে। এখন জাল বেশি দিয়ে পানিটা টানাইয়া তারপরে দমে রাখতে হইবে। আমি তো ভুনা খিচুড়ি করতেছি, এদিকে আকাশেও মেঘ মেঘ করতেছে, খিচুড়িটা জমবে সেই আজকে, যদি একটু হয় বৃষ্টি। বৌমা এবার এই আমের আচার বানাই রাখছে, আমি এই আচারের থেকে একটু তেল দিয়ে দেবো। এই যে আমের আচার, এই তাওয়াটা চুলা দিয়া, চুলার উপরে দিয়া তারপরে আমি খিচুড়িটা দমে রাখি। এত টেস্ট হয়েছে যা বলার মতো না। এদিকে আবার বৃষ্টি পড়তে আছে, অল্প অল্প বৃষ্টি পড়তে আছে। আমি খাইতে থাকি, আগামী দিন নতুন ভিডিওতে দেখো সেই একটা স্বাদ।